ইতিহাস। দীর্ঘ ৫০ বছর পর প্রকাশ্যে এসেই যেন আলোড়ন সৃষ্টি করেছেন মেজর ডালিম। শুধু তাই নয়, মেজর ডালিমের সাক্ষাৎকার ইউটিউবে বাংলা কন্টেন্টের রেকর্ড ভেঙেছে বলে ধারণা করছেন অনেকেই।
মুজিব তো মারা যায় নাই, মুজিব নিহত হয়েছে।
গত ৫ জানুয়ারি রাতে ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে হাজির হন তিনি। একটি লাইভ কিভাবে পাল্টে দিতে পারে একটি দেশের ইতিহাস, সেটাই যেন দেখল গোটা বিশ্ব। দীর্ঘ ৫০ বছরের সব প্রশ্নের উত্তর লাইভে দিয়েছেন মেজর ডালিম। তবে মেজর ডালিমের এই উপস্থিতি নিয়ে অনেকেই সংশয়ও প্রকাশ করেছেন। ইলিয়াস হোসেনের এই লাইভ টকশো সাম্প্রতিক সময়ে বাংলা ভাষা কন্টেন্টের মধ্যে রেকর্ড করেছে। লাইভটি চলাকালীন একসাথে দেখেন প্রায় ৮ লাখ মানুষ। ২ ঘন্টা ব্যাপী এই সরাসরি সম্প্রচারটি দেখেছে ২৪ ঘন্টায় প্রায় ১ কোটি মানুষ।
মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন, তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মির হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পাড়ি জমান।
টকশোর শুরুতে মেজর ডালিম বলেন, বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া। সে অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে ৭১-এর মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে। তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে।
তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরিভাবে অর্জিত হয়নি।
মেজর ডালিম শেখ মুজিবের হত্যা নিয়ে বলেছেন, মুজিব তো মারা যায়নি, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না, ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষেই। যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল, সেভাবে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের পক্ষ থেকেও কিছু লোক প্রাণ হারায়, এটাই বাস্তবতা। কিন্তু বিপ্লবীরা বিজয়ী হয়ে গেল, তারা ক্ষমতা নিজের হাতে নিয়ে নিল। মুজিবের মৃত্যুর খবর এবং বাকশালের পতনের খবর জানার পর শহর বন্দর গ্রামের লাখ লাখ মানুষ আনন্দ মিছিল বের করল। যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল, তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল ১৫ই আগস্টের বৈপ্লবিক সামরিক অভ্যুত্থান।
সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না, ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয়।
জাতীয় সঙ্গীত ইস্যুতে মেজর ডালিম বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা অন্যান্য স্বনামধন্য দেশীয় কবিদের গান হতে পারত। ভিনদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল বলে মন্তব্য করেন তিনি।
পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে।
শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামে বাংলাদেশে অধিক পরিচিত, তিনি হলেন সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে তার উপর। শেখ মুজিব নিহত হবার পর মেজর ডালিম সেটি বাংলাদেশ বেতারে ঘোষণা দেন। ৭৫-এর পরবর্তী গণপ্রজাতন্ত্রী সরকার তাকে বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দেয়।